যদিও আল্লাহ সুবহানাহু তাআলা এই সিস্টেমের মুখাপেক্ষী নন, কিন্তু এই সিস্টেম অন্তত আমাদেরকে চিন্তা করতে শিখায় যে মানুষ যদি মানুষের তৈরি করা, আবিষ্কার করা যন্ত্র দিয়ে আমার কথা যেটা আমি এখন এখানে বলছি সেটা সাথে সাথে আমেরিকা, লন্ডন, ইউরোপ, ঢাকায় বসে মানুষ শুনতেছে, তাহলে যে আল্লাহ আসমান জমিনের সৃষ্টিকর্তা, এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা, আমার আপনার সৃষ্টিকর্তা, তিনি আমার এই কথা এখন শুনতেছে না, অথচ আমার এই কথা এখন মানুষ আমেরিকায় বসে শুনতেছে মানুষের তৈরি করা যন্ত্রের মাধ্যমে, আর আমার এই কথা এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতেছেন না, অথচ উনি সৃষ্টিকর্তা, এটা অসম্ভব। তো অন্তত ওটা থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ এই সিস্টেমের মুখাপেক্ষী নয়, কিন্তু এই আলোর তরঙ্গের মধ্যে, ওয়েভের মধ্যে আজকে কথা, ডাটা ট্রান্সফার, ভিডিও ট্রান্সফার হওয়ার ক্ষমতা মানুষ দিয়েছে না যেই দিন আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই আছে? যেই দিন থেকে সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই আছে। মানুষ আবিষ্কার করেছে আজ 15-20 বছর হলো না এটাকে কাজে লাগিয়ে এভাবে ডাটা ট্রান্সফার করা যায়, মানুষের কথাকে নেটওয়ার্কের মাধ্যমে এইভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে দেওয়া যায়। কিন্তু এই ক্ষমতা এই ওয়েভের মধ্যে, তরঙ্গের মধ্যে পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে ওই দিনই ছিল। তো এইটা যেমন আপনি জানতেন না তার মানে ছিল না এমন নয়, আপনি জানতেন না তারপরও ছিল। তো গায়েবের অসংখ্য বিষয় আপনি আমি জানি না, কিন্তু বাস্তবে সত্য আছে। এই বিশ্বাসটা ইয়াকিনের লেভেলে থাকাটাই হচ্ছে ঈমান। যেমন গায়েবের উপর ঈমানের 2 নম্বর হচ্ছে আল ঈমান বিল মালাইকা, ফেরেশতা যে আছে তার উপর ঈমান। তো ফেরেশতাদের উপর ঈমান থাকতে হবে ইয়াকিনের লেভেলে। ইয়াকিনের লেভেলে মানে আব্দুল্লাহ ভাই আজকে এখানে এসেছে, আমি আপনাদের সাথে বসে আছি, এটা যেমন ইয়াকিন, আমি আপনাদের সাথে বসে আছি, এর চেয়ে বেশি সত্য এখানে আল্লাহর ফেরেশতারা আছে। বলেন আল্লাহু আকবার। এর চেয়ে বেশি সত্য। আপনার সাথে আপনার পাশের মানুষ বসে আছে, আপনারা বন্ধু বান্ধব একসাথে এখানে প্রোগ্রাম শুনতে এসেছেন, আপনাদের বন্ধু বান্ধবের একসাথে আসা, আপনার বন্ধুর অস্তিত্ব আপনার সাথে, এটা যত সত্য তার চেয়ে বেশি সত্য যে আপনার সাথে ফেরেশতা এবং শয়তান আছে। এটা হলো ইয়াকিন। শুধু মুখে বলে দিলাম আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর উপর ঈমান আনি আর ফেরেশতার উপর ঈমান আনি, কিন্তু বাস্তবে বিশ্বাস করি না, এটা মুনাফিকি। বাস্তবে ইয়াকিনের লেভেলে বিশ্বাস করাটা ঈমান।
তো আমার আজকের বক্তব্যের বিষয়ই এটা যে আপনাকে গায়েবের উপর আপনার ইমানকে কিভাবে ইয়াকিনে পরিণত করা যায়, সেটার জন্য বিভিন্ন দিক থেকে উদাহরণ দিয়ে প্রমাণ করার চেষ্টা করা, আপনার কাছে সহজ করার চেষ্টা করা যে এটা কতটা বাস্তব। যেমন আজকে আমরা আপনাদের সামনে সহজ করব ফেরেশতার অস্তিত্ব কত বাস্তব, ফেরেশতার অস্তিত্ব কত সত্য, যাতে আপনার ঈমান ইয়াকিনের লেভেলে পৌঁছে যায়, যেন আপনি দেখতে পাচ্ছেন ফেরেশতাকে। এটাই হলো আসল ঈমান। তো ফেরেশতার অস্তিত্বকে কেন বললাম আমি Abdullah bin Abdul razzak এখানে বক্তব্য দেওয়ার চেয়ে বিশেষত্ব যে এখানে ফেরেশতা আছে। কেন বললাম যে আপনারা এখানে পরস্পর বন্ধু বান্ধব উপস্থিত হয়েছেন, আপনাদের উপস্থিতির চেয়ে বিশেষত্ব যে ফেরেশতা আছে। আরও বলি, আপনি যে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন ওই মায়ের কাছে আপনার অস্তিত্ব যত সত্য, আর আপনার কাছে ওই মায়ের অস্তিত্ব যত সত্য, তার চেয়ে বেশি সত্য যে আপনার মায়ের সাথেও ফেরেশতা আছে, আপনার সাথেও ফেরেশতা আছে। আপনার পিতা এবং আপনার ভাই ও বোনের অস্তিত্ব যত সত্য, তার চেয়ে বেশি সত্য ফেরেশতার অস্তিত্ব। তার কারণ, আমরা যখন প্রথম সৃষ্টি হয়েছি, তথা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রথম সৃষ্টি করা হয়েছে, তা আদম আলাইহিস সালাম মানেই তো আমরা, আমরা তারই সন্তান। বা আপনার বাপ মানে যেমন আপনি, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানে আপনি। আপনারা বাপ বেটা মানে যেমন আপনারা এক পরিবার, তা আমার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার সন্তান আমরা এক পরিবার। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যা, আমরা তাই। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন প্রথম সৃষ্টি করে, মানে আল্লাহ আমাদেরকে যখন প্রথম সৃষ্টি করে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তো যখন আল্লাহ আমাদের প্রথম সৃষ্টি করে, তখন আমরা পৃথিবীতে জান্নাতে আসমানে চোখ খুলে দ্বিতীয় কোনো মানুষকে দেখিনি যে আমার বাপকে দেখলাম, আমার ছেলে মেয়েকে দেখলাম, আমার স্ত্রীকে দেখলাম, না। আমরা যখন প্রথম চোখ খুলেছি, মানে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম চোখ খুলেছে, তখন ভিন্ন জগতের দুই প্রাণী, সর্বপ্রথম ফেরেশতা এবং শয়তান ইবলিসের সাথে পরিচিত হয়েছে। তাহলে এবার বুঝেন আপনার বাপের অস্তিত্ব বেশি সত্য না ফেরেশতার অস্তিত্ব বেশি সত্য? বলেন, একটু জোরে বলেন, আপনার বাপের অস্তিত্ব বেশি সত্য না ফেরেশতার? কেন আপনি যখন প্রথম সৃষ্টি হয়েছেন তখন না আপনার বাপকে দেখেছেন, না আপনার ছেলে মেয়েকে দেখেছেন, না ভাই বোন আত্মীয় স্বজনকে দেখেছেন। প্রথম দেখেছেন কাকে? ফেরেশতাকে দেখেছেন। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা।